krishak Bandhu প্রকল্পে রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছে, অথচ কৃষকরা জানাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা আসেনি। রাজ্যর কৃষকদের উন্নয়নের জন্য krishak Bandhu প্রকল্প শুরু করা হয়েছে। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়, একবার খারিফ মরশুমে, একবার রবি মরশুমে। খারিফ মরশুমের টাকা কৃষকরা পেয়েছে, এবার রবি চাষের টাকা দেওয়া শুরু হয়েছে। যে সকল কৃষকরা এখনও পর্যন্ত রবি চাষের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে krishak Bandhu প্রকল্পের রবি মরশুমের টাকা কবে ঢুকবে, সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। অ্যাকাউন্টে ঢোকেনি krishak Bandhu প্রকল্পের টাকা, কেন দেরি হচ্ছে এবং কোন জেলায় কবে মিলবে জেনে নিন। রাজ্যের অসংখ্য কৃষক অধীর আগ্রহে অপেক্ষা করছেন krishak Bandhu প্রকল্পের রবি চাষের অনুদান পাওয়ার জন্য। দু হাজার পঁচিশ সালের রবি মরশুমের জন্য নির্ধারিত অর্থ ছাড়ের প্রক্রিয়া শুরু হলেও বহু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এখনও সেই টাকা পৌঁছায়নি। স্বাভাবিকভাবেই এই বিলম্ব কৃষকদের মনে নানা প্রশ্ন ও আশঙ্কার জন্ম দিয়েছে। অনেকেই ভাবছেন, তবে কি টাকা দেওয়া বন্ধ হয়ে গেল নাকি অন্য কোনো জটিলতা তৈরি হয়েছে? রবি চাষের টাকা যে সকল কৃষক পায়নি তাদের কবে টাকা আসবে জেনে নিন। krishak Bandhu প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে কেন? এক নাম্বার, এই প্রকল্পে কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড ব্যবহার করে টাকা পাঠানো হয়। দুই নাম্বার, জেলা ট্রেজারি থেকে ধাপে ধাপে এই অর্থ ছাড়া হয়। এটি একটি সময় সাপেক্ষ পদ্ধতি। তিন নাম্বার, অতীতের অভিজ্ঞতা থেকে দেখা গেছে রাজ্যর সমস্ত যোগ্য কৃষকদের কাছে টাকা পৌঁছাতে সাধারণত দশ থেকে পনেরো দিন পর্যন্ত সময় লেগে যায়। দু হাজার ছাব্বিশ সালের আটই জানুয়ারি থেকে রবি মরশুমের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আটই এবং নয়ই জানুয়ারি বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তবে পরিসংখ্যান বলছে এখনও পর্যন্ত মাত্র কুড়ি শতাংশ কৃষক তাদের প্রাপ্য অর্থ পেয়েছেন। মাঝখানে শনি ও রবিবারের ছুটির কারণে কৃষকদের টাকা দেওয়া বন্ধ ছিল, তবে সোমবার থেকে পুনরায় টাকা দেওয়া শুরু হয়েছে। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর ও বাঁকুড়া, হুগলি এই জেলার কৃষকরা টাকা পাবে।